এখন এরা বুঝতেও পারতেছে না মুরিদরা, ওয়াজ শুনলো তো কোরআনের ওয়াজ, কোরআনে নাকি আছে, সূরা মায়েদার 35 নম্বর আয়াতে আছে পীর ধরতে হবে, মুর্শিদ ধরতে হবে। এই তো তখন বেচারারা পীর ধরে। পীর ধরা ছাড়া আল্লাহর কাছে পৌঁছা যাবে না, এই সব ব্যাখ্যা করা হয়। এরপরে কোরআনের অপব্যাখ্যা আর এর সাথে যোগ করে দেওয়া হয় জাল হাদিস, জাল হাদিস যোগ করে দেওয়া হয়। জাল মানে একেবারে বাঙালি জাল হাদিস, কতগুলো তো আরবি জাল হাদিস আছে, আর বাঙালি জাল হাদিস, বাঙালির জন্য বাঙালি জাল হাদিস, বাংলা ভাষায় জাল হাদিস, যার পীর নাই তার শির নাই, এটা কি বাঙালি জাল হাদিস। আয়াতের অপব্যাখ্যা, ভ্রান্ত তাফসির, মন গড়া তাফসির, আর এর সাথে বাঙালি জাল হাদিস, যার পীর নেই তার শির নেই, সমর্থন নেই এই আয়াত থেকে। আর এই হলো তাদের জাল হাদিস, যার পীর নেই তার পীর শয়তান, নাউজুবিল্লাহ। এই তো মানুষ দৌড় দিচ্ছে, সর্বনাশ, আমার মাথায় নাই, আমার নাজাত নাই। আল্লাহ বলছে আল্লাহর কাছে ওসিলা তালাশ করো, পীর মুর্শিদ না ধরলে তো ওসিলাই নাই, নাজাত পাবো কি করে? আর আমি ইবলিশের মুরিদ হয়ে গেলাম, ইবলিশের আমি অনুসারী হয়ে গেলাম, পীর না ধরলে। বেচারার ছুটছে, পাগলের মতো ছুটতেছে, ওসিলা ছাড়া বাঁচা যাবে না। তো বন্ধুগণ, এই হলো ওসিলা সম্পর্কে আয়াত, এবং এই হলো তাদের আয়াত থেকে ভ্রান্তি। তারা আয়াত থেকে কি নিল? গুমরাহি নিল, হেদায়েত নয়। আল্লাহ যে কোরআনের মধ্যে বলেছেন কি, জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এটি এমন একটি গ্রন্থ যেই গ্রন্থ মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য হেদায়েত। কিন্তু এদের ক্ষেত্রে কি হয়ে গেল? এদের জন্য গুমরাহির কারণ হয়ে গেল, এদের জন্য বিভ্রান্তির কারণ হলো। এরা কোরআন দ্বারা এবার হয়ে গেল গুমরাহ। এই যে ব্যাখ্যাটা নেওয়া হলো, এই ব্যাখ্যাটাই জাহিলি যুগের দর্শন ছিল। জাহিলি যুগে ওরাও কিন্তু আল্লাহওয়ালা ছিল, ওরাও আল্লাহ পাবো কি করে, আল্লাহ পাবো কি করে, আল্লাহ পাবো কি করে, রাসূল পাবো ছিল না, কিন্তু আল্লাহ পাবো, আল্লাহ পাবো কি করে, কোথায় গেলে আল্লাহকে পাওয়া যাবে, এই টেনশন তাদের মাথায়ও ছিল।
এই আল্লাহ পাওয়ার কারণে এই যে লোকগুলো মুরিদ ধরতেছে, না পীর ধরতেছে, মুরিদ হচ্ছে কেন? আল্লাহকে পাওয়ার জন্য না? ওরা ব্যাখ্যাই দেয় তো, আল্লাহই তো বলতেছেন হে ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, আর সাথে সাথে যে শব্দটা বলা হয়েছে ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, এবং তোমরা তার কাছে ওসিলা তালাশ করো। ওসিলা লাগবে, আল্লাহর কাছে ডাইরেক্ট পৌঁছা যাবে না, ওসিলা লাগবে। এই জাহিলি যুগের আল্লাহওয়ালাগুলো একই কারণে তারা ওসিলা তালাশ করতে গেছে। তাদেরও ওসিলা হলো এরকম সৎ ব্যক্তিরা, পরহেজগার লোকেরা। কতগুলো পরহেজগার লোকের নাম আল্লাহ উল্লেখ করেছেন। সূরা নূহের 23 নম্বর আয়াতে পাঁচজন পরহেজগার লোকের নাম উল্লেখ করেছেন। সহিহ বুখারীতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, কিতাবুত তাফসীর খুলে দেখবেন সূরা নূহের 23 নম্বর আয়াতে সহিহ বুখারীতে আছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে এই আয়াতের তাফসীর, ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়া লা তাযারুন্না ওয়াদ্দান ওয়ালা সুওয়া ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। কয়টা নাম হলো? ওয়াদ, সুওয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর, পাঁচজন পরহেজগার লোকের নাম আছে। এই পাঁচজন পরহেজগার লোকের ওসিলা ধরে সর্বপ্রথম পৃথিবীতে শিরকের জন্ম হয়। শিরকের ইতিহাস, মূর্তি গড়ার ইতিহাস, মূর্তি পূজার ইতিহাস তৈরি হয় এই পাঁচজনকে কেন্দ্র করে। ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর, পাঁচজনের নাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পাঁচজন পরহেজগার লোককে, এই পাঁচজন পরহেজগার লোকের ওসিলা ধরে যেই শিরকের উদ্ভব ঘটল, এখান থেকেই প্রয়োজন পড়ে গেল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করার। একজন নবীর তিনটা যুগ হয়। একটা হলো তার পরিবেশ সৃষ্টিকারী যুগ। মানুষ গুমরা না হলে নবী আসবে কেন? গুমরা না হলে মানুষ নবী আসবে কেন? তাহলে ওই নবীর গুমরাহ পার্টি, গুমরাহ কওম, যারা নবী আসার পরিবেশ সৃষ্টি করেছে, এই পাঁচজনকে কেন্দ্র করে নবী আসার পরিবেশ সৃষ্টি হলো।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, হাউলাই আসমাউ রিজালিন সালিহিন, এই পাঁচটা নাম হলো পাঁচজন সৎকর্মশীল বান্দার নাম, যারা নূহ নবীর কওম ছিল। নূহ নবীর কোন কওম? পূর্বের কওম, যাদেরকে কেন্দ্র করে পরবর্তীতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আসার পরিবেশ সৃষ্টি হলো। পাঁচজন লোক মৃত্যুবরণ করলো। এরাই ওয়াজ নসিহত করত, এরাই মানুষকে দিন ধর্মের কথা শোনাইতো, শিখাইতো। পর্যায়ক্রমে তারা পাঁচজন মৃত্যুবরণ করলো, আর কোনো হেদায়েত করার লোক অবশিষ্ট থাকলো না। লোকদের ভিতরে একটা ধর্মীয় ক্ষেত্রে স্থবিরতা লক্ষ্য করা গেল, অলসতা, অনাগ্রহতা, পিসপা, এরকম দেখে ইবলিস তাদের কাছে আসলো, এসে বলতে লাগলো, কি হলো আপনাদের কি হলো, আপনারা ধর্মীয় ক্ষেত্রে এত অলস হয়ে গেলেন কেন? এত আপনাদেরকে নিরুৎসাহিত মনে হচ্ছে কেন? ধর্মে কর্মে তো আপনারা শিথিল হয়ে গেলেন কেন? এই পাঁচজন লোক মারা গেছে তাই চিন্তার কোনো কারণ নাই, এই পাঁচজন লোক আমি আবার এনে দেবো আপনাদেরকে। কিভাবে? তাদের যেমন চেহারা ছিল, যেমন গঠন ছিল, যেমন আকৃতি ছিল, সুরত ছিল, এই সুরতে আমি তাদেরকে বানিয়ে দেব, মানে মূর্তি বানিয়ে দেব। তখন কি হবে? এদেরকে দেখে আপনারা ধর্মীয় প্রেরণা আবার জাগিয়ে তুলতে পারবেন, আবার আপনারা ইসলামের ক্ষেত্রে একটা প্রেরণা লাভ করবেন, উজ্জীবিত হয়ে উঠবেন। বলছি তাই নাকি? তাহলে বানিয়ে দাও। এই তো বানিয়ে দেওয়া হলো। ইবলিস পাঁচজনের মূর্তি বানিয়ে দিল। এরপর এই পাঁচজনকে কেন্দ্র করে কিছুদিন তো ইবলিস যা যুক্তি দিয়েছিল সেই যুক্তি মোতাবেক কাজ হলো। যখন তাদের আকৃতিগুলো, তাদের ছবিগুলো দেখতো, তাদের মূর্তিগুলো দেখতো, তখন মনে পড়ে যেত অনেক উপদেশ। এমনি আজকে হয়তো আমার ওয়াজের কোনো অংশই মনে থাকবে না, আবার যখন আসবো পরের দিন তখন মনে হবে উনি তো এটা বলে গেছিলেন, আবার আসছেন, দেখলেই মনে পড়ে যাবে। ওয়াজ যা করে গেলাম এর মনে নেই, কিন্তু যখন আবার দেখবেন তখন হ্যাঁ উনি তো এই কথাগুলো বলছিলেন, মনে আসবে। তো এরকম কিছু কাজ হলো তাদের। কিন্তু ইবলিশের তো চিন্তা ছিল সুদূর প্রসারী, এই লোকগুলোকে গুমরাহ করা নাই, এদের পরবর্তী যে জেনারেশন আসবে এরা তো বুঝবে না কি কারণে এদের জন্ম।
এগুলো যদি থাকে, এগুলো দিয়ে যদি কাজ হয়, এগুলো যদি তাদের ভক্তি ভাজন হয়, তো এগুলোর যত্ন টত্ন তো করতে হবে, ময়লা মাটি পড়তে পারে না। পরবর্তী জেনারেশন লোকেরা এগুলোর সেবা করতে দেখেছে, কিন্তু ওই যে প্রেরণার ব্যাপারটা, ধর্মীয় প্রেরণা আসবে, এটা তো হলো অনেকটা অন্তরের ব্যাপার, মনের ব্যাপার, এটা তো আর প্রকাশ্য ব্যাপার ছিল না। পরবর্তীতে তারা দেখলো যে আমাদের বাপদাদারা এদেরকে কত সম্মান করত, সেবা করত, আমরা মনে হয় এদের কোনো সেবাই করতেছি না, এদের সম্মান ভক্তি আমরা করতে পারতেছি না। এই তো শুরু হয়ে গেল সিজদা করা। কিভাবে? এরপরে এগুলো ছিল পাঁচজন রিজালুন সালেহিন, সৎকর্মশীল পাঁচজন বান্দা। এরপরে পর্যায়ক্রমে হয়ে গেল ইলাহ আলিহা, ইলাহুন এর বহুবচন হলো আলেহা। এদেরকে তারা মাবুদ ধারণা করা শুরু করলো। দেখছেন, এগুলো যদি না থাকতো তাহলে এই বাতিল মাবুদগুলোর অস্তিত্ব হতো না। নূহ নবী এসে এবার দাওয়াত শুরু করলেন এগুলোর বিরুদ্ধে। এগুলোকে কেন্দ্র করে এবার দেখছে আল্লাহকে সেজদা হবে, আল্লাহকে ভক্তি দেওয়া হবে, আল্লাহর তাজিম হবে, হ্যাঁ, আল্লাহর আনুগত্য হবে, আল্লাহর দাসত্ব হবে। কিন্তু দেখা যাচ্ছে ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর, এদের সব ইবাদতে মশগুল। তখন উনি তাদেরকে দাওয়াত দিলেন, ইয়া কওমি মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, আল্লাহ ছাড়া তোমাদের জন্য কোনো ইলাহ নাই। ওরা এর প্রতিবাদে দাওয়াত দিল কি, ক্বালু লা তাযারুন্না আলিহাতাকুম, হে আমাদের জাতি, তোমরা এই নূহ পাগলের কথা শুনে তোমাদের মাবুদগুলোকে ছেড়ে দিও না। নাউজুবিল্লাহ, মাবুদগুলোকে ছেড়ে দিও না। আলিহাতাকুম, আলিহা হলো ইলাহুনের বহুবচন। দেখছেন, ছিল রিজালুন সালেহিন, সৎকর্মশীল বান্দা, আর এরা বলতেছে আলিহাতাকুম, তোমাদের ইলাহগুলোকে ছেড়ে দেও না। ওয়াদ কেউ ছেড়ো না, সোয়া, ইয়াগুস, ইয়াউক, নসর কাউকেও ছাড়বে না। এগুলো হয়ে গেল মাবুদ। তবে এই মূর্তিগুলো নূহ নবীর যুগ থেকে শুরু করে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ পর্যন্ত, জাহিলি যুগ পর্যন্ত তারা এসেছে। এই মূর্তিগুলো জাহিলি যুগকেও সজ্জিত করেছিল, নাউজুবিল্লাহ। এই মূর্তিগুলোই সংস্করণ হয়ে মক্কা পর্যন্ত এসেছিল। বিভিন্ন গোত্রের ভিতরে এই মূর্তিগুলো সংরক্ষিত ছিল। তারা কি বলতো? তারা কিন্তু পূর্বের ইতিহাস ভুলে যায়নি। এই মক্কার লোকেরা আল্লাহ আল্লাহ হওয়ার কারণে কি বলছো?
মিন দুনিহি আউলিয়া, যারা আল্লাহকে বাদ দিয়ে ওলি আউলিয়া গ্রহণ করেছিল, ওলির বহু বচন হলো আউলিয়া, ওলি আউলিয়া গ্রহণ করেছিল, তারা কি বলেছিল মক্কার লোকেরা? মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আমরা এদের আনুগত্য, এদের দাসত্ব তো এই জন্য করতেছি না যে এরা আমাদের মাবুদ, বরং আমরা এদের আনুগত্য এবং দাসত্ব করছি এই জন্য যে এরা আমাদেরকে আল্লাহর সান্নিধ্যে পৌঁছে দিবে। দেখছেন, এই মক্কার কাফেররা, জাহিলি যুগের লোকগুলো কি বলতেছে? মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আমরা শুধু এদের ইবাদত করি এই জন্য যে এরা আমাদেরকে আল্লাহর সান্নিধ্যে, আল্লাহর নিকটে পৌঁছে দিবে, আল্লাহর নৈকট্যশীল বানিয়ে দিবে, এই জন্য আমরা এদের ইবাদত করি। তাহলে উদ্দেশ্য কি ছিল? আল্লাহর কাছে পৌঁছা, আল্লাহওয়ালা হওয়া, আল্লাহওয়ালা হওয়া, আল্লাহকে পাওয়ার জন্য। আমাদের সমাজে কি প্রচার করা হয়? এরকমই তো, আল্লাহকে পাইতে হলে মুর্শিদ ধরতে হবে, পীর ধরতে হবে, একই যুক্তি তো। ওরা বলতো আমরা পাপি তাপি বান্দা, তারা আল্লাহকে দুনিয়ার বাদশাদের সাথে তুলনা করত। দুনিয়ার রাজা বাদশাদের কাছে পৌঁছতে হলে কি ডাইরেক্ট পৌঁছা সম্ভব? দূর দূর করে তো তাড়িয়ে দিবে প্রহরীরাই, পাহারাদার যারা আছে তারাই তো তাড়িয়ে দেবে, পাহারাদারদের কাছেই পৌঁছা মুশকিল। তখন কি করতে হয়? মধ্যস্থতা ধরতে হয়, মিডিয়া ধরতে হয়, পিএস ধরতে হয়, সেক্রেটারি ধরতে হয়, হ্যাঁ প্রাইভেট সেক্রেটারি ধরতে হয়, পিয়ন ধরতে হয়, তারপরে রাজা বাদশার কাছে যাওয়া যায়, মন্ত্রীর কাছে যাওয়া যায়। আর আল্লাহ হচ্ছেন আহকামুল হাকিমিন, রাজাধিরাজ, তার কাছে পৌঁছা যাবে সরাসরি? এটা তো হতে পারে না। আমরা পাপি তাপি বান্দা, আমাদেরকে অবশ্যই আউলিয়া অলি আউলিয়াদের মাধ্যমে ওসিলায় আমাদেরকে পৌঁছতে হবে, চেষ্টা করতে হবে। মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আমরা এদের ইবাদত করি শুধু এই জন্য যে ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, এরা তো পরহেজগার লোক, এরা আমাদেরকে আল্লাহর সান্নিধ্যে পৌঁছে দিবে। তা আল্লাহ পর্যন্ত পৌঁছাই ছিল এদের টার্গেট। এটাই আল্লাহ তাবারক ওয়া তাআলা পছন্দ করেন। এটাই হলো জাহিলি যুগের একটা জাহিলিয়াত সাজানো হয়েছিল যেসব কাজ দিয়ে, যেসব কার্যকলাপ, এইটা হলো একটা।
আল্লাহর বান্দা আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক থাকবে, এদের মাঝে এই ওসিলার মাধ্যমে আল্লাহর সাথে দূরত্ব বজায় রাখার ব্যবস্থা করা হয়েছে। আল্লাহ এবং বান্দার মাঝে দূরত্ব সৃষ্টি করা হয়েছে এই ওসিলা আকীদা আসার পর। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জন্য এই ওসিলা নামক আকীদাকে জাহিলিয়াত চিহ্নিত করেছেন, জাহিলি। তারপরে তারা আরো কি বলতো, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াযুরুহুম ওয়া লা ইয়ানফাউহুম ওয়া ইয়াকুলুনা হাউলাই শুফাউনা ইনদাল্লাহ। এবং যাদের উপকার করার অপকার করারও ক্ষমতা নাই তাদেরকে তারা ইবাদত করত শুধু কি কারণে? ইয়াকুলুনা হাউলাই শুফাউনা ইনদাল্লাহ, এরা আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশকারী। তাহলে আল্লাহই তো চিনত, তারা আল্লাহর কাছে পৌঁছায় উদ্দেশ্য, কিন্তু এরা হবে আল্লাহর কাছে সুপারিশকারী। আল্লাহর কাছে সুপারিশ না করলে আমরা নাজাত পাবো না। এই হলো জাহিলি যুগের লোকদের আকীদা বিশ্বাস। সুপারিশকারী ধরতে হবে, এটি হলো ওসিলা। আল্লাহর সান্নিধ্যে পৌঁছে দিতে হবে, পৌঁছানোর জন্য আল্লাহর ওলিদের দরকার আছে। এই হলো আকীদা। এই আকীদাগুলো জাহিলি যুগের আকীদা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যা বলেছিলেন, যারা জাহেলিয়াত চিনবে না তাদের যারা ইসলাম ধ্বংস হয়ে যাবে। আজকে দেখেন এটাই যে একটা জাহিলি যুগের আকীদা, জাহিলি যুগের উপাদান, জাহেলিয়াতের একটা আইটেম, এটা যদি এই পীর মুর্শিদের লোকেরা এবং তাদের দালালরা, তাদের সেলারা জানতো, তাহলে এই আকীদা, এই সিস্টেম আবিষ্কার করার আগে মাথায় আসার সাথে সাথে তওবা ইস্তেগফার করে তারা নিবৃত হতো, বিরত হতো। কিন্তু এটা জাহিলিয়াত, এটা জাহিলি আকীদা, জাহিলি চিন্তাধারা, এটা না জানার কারণে দেখেন এটাকে ধর্মীয় রূপ চেহারা এবং গাম্ভীর্যতার সাথে তারা এই জাহিলিয়াত চর্চা করে চলেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লম্বা জামা পরে, টুপি পাগড়ি লাগিয়ে ফেরেশতার মতো রূপ চেহারা নিয়ে জাহিলিয়াত চর্চা করছে লাখ লাখ কোটি কোটি লোক নিয়ে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে বলেন, ওরা যদি এই ওসিলায় বিশ্বাসী, আর একটা ওসিলা, আর একটা শব্দ আছে আরবি ভাষায় ওয়াসিতা। ওয়াসিতা মানে মধ্যস্থতাকারী, আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে সংযোগ সৃষ্টিকারী, সান্নিধ্যে পৌঁছে দেওয়ার ব্যবস্থা, এগুলোকে বলা হয় ওসিলা, এগুলোকে বলা হয় ওয়াসিতা। এবার স্পষ্ট হয়েছে আশা করি। এই যে যারা